উপলক্ষে অনেক ভালো ভালো জিনিস আসছে। এখানে আতর, টুপি, জায়নামাজ এবং রমজান এবং ঈদ উপলক্ষে আমাদের মুসলমানের জন্য যা যা প্রয়োজনীয় সব এই মার্কেটেই পাবেন এবং ভালো জিনিস, উন্নত জিনিস অল্প পয়সায় এখানে পাবেন। এখানে আসলে সাধ্যমতো সব কিছুই আপনি কিনতে পারবেন এই ঈদে। ঈদকে সামনে রেখে অনেক সুন্দর সুন্দর জিনিস আসছে, আপনারা আসুন এবং এখানে থেকে ক্রয় করুন। আপনাদের সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ঈদের আনন্দ সবার ঘরে ঘরে পৌঁছাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদেরকে নিয়ে যাচ্ছি মার্কেটের ভিতরে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আজকের এই ঈদ বাজার মার্কেট। এখানে সুন্দর সুন্দর জিনিস পাবেন এবং অল্প দামে ভালো ভালো জিনিস। দেখুন দর্শক, ঈদ উপলক্ষে মার্কেট কি জমজমাট। এখানে অনেক ভালো ভালো জিনিস অল্প দামে কিনতে পারবেন। এই মার্কেটে আসবেন, কম দামের অনেক ভালো ভালো জিনিস আছে এই মার্কেটে।